হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে আজকে যে কথা বলবো না, সেই বিষয়টা একটা টোটালি একটা আলাদা বিষয়। এটা কোনো মুভি সিনেমা রিলেটেড কোনো কিছু বিষয় না, কিন্তু সিনেমা জগতের মানুষ কিন্তু মানে আমাদের সবার মনের প্রাণের মানুষ দেবদা। তার আগে প্রথমে যে পয়েন্টগুলো বলবো, প্রথমে বলবো যে সাকসেস কথাটা শুনতে কতটা ভালো লাগে না, কতটা আনন্দ লাগে, তাই না? সাকসেস, এই যে কটা অক্ষরের যে লাইন, একটা লাইন সাকসেস, এটা শুনতে সত্যি কতটা ভালো লাগে। কিন্তু এটার পিছনে যারা দৌড়ায় তারাই জানে যে এইটা শুনতে যতটা ভালো লাগে, এটার পিছনে দৌড়াতে গেলে ঠিক ততটাই না ফাটে, মানে কষ্ট হয়, ঠিক আছে? সেই রকমই এই যে মানুষটা দেবদা, এই মানুষটা আর সাকসেসের একটা আলাদা একটা রাস্তাতে, একটা আলাদা জায়গায় রয়েছে, তাই না? তো সেখান থাকতে এই যে মানুষটা এতটা লেভেলের সাকসেস, আর সে যে সিনেমায় তৈরি করুক না কেন, যে তার অভিনয় যে সিনেমায় আসুক না কেন, মানুষ কিন্তু বিশ্বাস করে ভরসা করে সিনেমা হলে তে গিয়ে দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকাতেও কিন্তু টিকিট কেটে কিন্তু লোকে কিন্তু দেখতে যাচ্ছে। তার পিছনে একটাই কারণ, এই মানুষটার হৃদয় না অনেক পরিষ্কার। আপনাদেরকে একটা ভিডিও আমি দেখাবো, জাস্ট আমার এই চোখে এই ভিডিওটা এলো, সেই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। তারপরে বলছি যে মানুষটা কেন এত সাকসেস, ভিডিওটা একবার দেখে নিন। বুঝতে পারলেন তো যে কেন বলি যে এই মানুষটা এতটা কেন সাকসেস। এই ভিডিওটা দেখার পরে অনেকে কিন্তু অনেক রকম কথা বলবে, কেউ বলবে যে আরে ভাই ও রাজনীতিতে নেমেছে, ওই রকম দেখাতে হয়, প্রচার করার সময় ওরকম দেখাতে হয়, না দেখালে সে ভোট পাবে কি করে, এটা কেউ বলবে। অনেকে বলবে এইরকম ফুটেজ দেখাতে হয়, তবেই তো দর্শক তো একটা সেন্টিমেন্টাল হয়ে হলেতে গিয়ে তার সিনেমা দেখবে। অনেকে অনেক কিছু বলবে, আবার অনেকে কিন্তু দুহাত ভরে আশীর্বাদও কিন্তু দেয় এই মানুষটাকে। কথায় আছে না যে যত মত তত পথ, সেই রকমই মানুষের দৃষ্টিভঙ্গির উপরে কিন্তু একটা মানুষের কিন্তু বিচার হয়, তাই না? তবে তা যার যে দৃষ্টিভঙ্গি সে সেই দৃষ্টিভঙ্গি দেখবে। আমার দৃষ্টিভঙ্গিতে এটাই দেখলাম যে একটা মানুষের মনের মানুষ, তার মনটা কতটা নরম হলে একটা মানুষকে সে কতটা কাছের করে নেয়, এই জন্যই কিন্তু তার সিনেমা কিন্তু এই লেভেলে কিন্তু চলে। কিন্তু এটাই কিন্তু হচ্ছে কিন্তু মেন মূল মন্ত্র দেবের সাকসেসের, এটা আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয়, আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.